আসলে অনুভূতি প্রকাশের আগেই এখানে এসে আর একটা অনুভূতি হয়ে গেল যে Gurujee যেখানে দাঁড়িয়ে 40 ঘন্টা কথা বললেন, সেখানে দাঁড়িয়ে কথা বলছি, অন্যরকম একটা ভাইব্রেশন পাচ্ছি, খুবই ভালো লাগছে। এক কথায় বলতে গেলে আমার শ্রীকান্ত আচার্যের একটা গানের কথা মনে পড়ছে যে ভালো লাগছে ভালো লাগছে কেন তা বলতে পারি না। মঞ্চে উপস্থিত সম্মানিত অতিথিবৃন্দ এবং সম্মুখে উপস্থিত সুধীজন, সবাইকে শুভ অপরাহ্ন। আমরা যারা এখানে একত্রিত হয়েছি সবার উদ্দেশ্য এক, সুখ ও আনন্দের খোঁজে। সুখ ও আনন্দের খোঁজে আমরা আজ এখানে। ছোটোবেলায় পড়েছিলাম একটা সুখী মানুষের গল্প। গল্পটা বলছি না, আমরা জানি যে সুখী মানুষের পোশাক পরে সুখী হওয়া যায় না। যদি সেই গল্পটা না জানতাম, আমার মনে হয় গুরুজির পোশাক নিয়ে একটা হুলস্থুল কাণ্ড হয়ে যেত এখানে। গুরুজির চিন্তা চেতনা, গুরুজির ভাবনা, গুরুজির অনুভূতি যাতে আমরা অনুভব করে নিয়ে যেতে পারি, বয়ে নিয়ে যেতে পারি, আমাদের কর্মে যাতে ওটার ইমপ্লিমেন্ট করতে পারি, সেই জন্যই আমাদের এখানে আসা। আমি এই প্রথম কোয়ান্টাম ফাউন্ডেশনের সাথে যুক্ত হয়েছি। তো এই 4 দিন কোর্সটা করে আমার যেটা মনে হলো, এটা সম্পূর্ণ একটা কোর্স, সম্পূর্ণ একটা প্যাকেজ, সম্পূর্ণ জীবনমুখী একটা প্রোগ্রাম। এবং আমি অনেক কোর্সই করেছি, এই একটা কোর্স আমি করলাম, আমার মনে হয় এখান থেকে সব কিছুই নেওয়া যায়, কোনো কিছুই ফেলে যাওয়া দেওয়ার মতো নয়। এবং সবচেয়ে বিস্মিত হয়েছি এই 495তম কোর্স, Gurujee এই 4 দিনে 40 ঘন্টা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত দাঁড়িয়ে কথা বলা এবং সহজ সরল প্রাণবন্তভাবে। এবং আমি যেটা লক্ষ্য করেছি, উনি সকালে যে মেজাজে যে ভয়েসে শুরু করেছেন, শেষটাও ঠিক সেই একই মেজাজে একই ভয়েসে শেষ করেছেন, ক্লান্তিহীন, অক্লান্তভাবে। মানে সত্যি এটা একটা অভাবনীয় ব্যাপার, মেধা মানে অতুলনীয় একজন মানুষ, সত্যি Gurujee প্রণম্য। এবং আমরা এখানে যারা এসেছি, আমার হঠাৎ মনে হলো আমরা মানুষ কোনো কোর্স করে কোনো কিছু পূরণের জন্য, অভাবের জন্য, আমাদের এখানে তো আমাদের যে ফান্ডামেন্টাল বেসিক নিডস আছে, খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা, এগুলোর তো আমাদের কোনো অভাব নেই। তাহলে আমরা এখানে এসেছি কেন? আমরা তো কিছু চাইবো যে Gurujee আমাদের খাদ্য নাই, খাদ্য দেন। আসলে আমরা এসেছি যে প্রাপ্তির বিড়ম্বনায়, এই যে পণ্য দাসত্বের বিড়ম্বনায়, এবং সব পেয়েও যে না পাওয়ার বেদনা, যে আমাদের এত প্রাপ্তি তাহলে কিছু নাই। আমরা এখানে এসেছি আসলে গুরুজিকে মানে গুরুজির কাছ থেকে জানতে, আমার মনে হয় আমাদের কি নাই, কেন আমাদের ভালো লাগে না। তো আমরা এই যে এখানে এসেছি, আমার মনে হয় এই কোর্সটা আমাদের সফল হয়েছে। আমরা এখানে এসেছি কারণ আমরা জানতে পেরেছি আমাদের কি নেই, আমরা আমাদের নিজেকে চিনতে পেরেছি এবং নিজেই নিজের সব সমস্যার কারণ এবং নিজেই নিজের সব সমস্যার সমাধান, এই জিনিসটা আমরা বুঝতে পেরেছি, আমরা আত্মসাক্ষাৎকার করতে পেরেছি এই কোর্সের মাধ্যমে। সত্যি একটা অভাবনীয় কোর্স। আর একটা জিনিস যেটা আমাকে বিমোহিত করেছে, গুরুজির গল্প বলা, যতটুকুগুলা গল্প মনে আছে আমার মনে হয় যে গ্রিক দার্শনিক ডায়োজনিস ও তার স্ত্রীর গল্প, বাবা ছেলে ও গাধার গল্প, নবীজি এবং ইহুদির গল্প, সক্রেটিসের গল্প, এই গল্পগুলা যখন শুনেছি তা আমার মনে হয়েছে যে Gurujee সেখানে ছিলেন মনে হয়, প্রত্যক্ষদর্শীর মতো গল্প বলা। আমি অনেক গল্প শুনেছি এর আগেও, কিন্তু গুরুজির কাছ থেকে যখন শুনেছি তখন মনে হচ্ছে যে প্রত্যক্ষদর্শী বলছেন, যে উনি আগে একটা জেনেছেন। আর এখানে এসে মনে হলো যে এই 40 ঘন্টা অন্যান্য জায়গায় কোর্স করলে হয়তোবা এখানে মিনিমাম 40 ঘন্টা মিনিমাম 10 জনে করাতো, Gurujee একাই করাচ্ছেন এবং সব বিষয়ে একাই পারদর্শী। কি ছিল না আমাদের এই কোর্সে, এবং একাই 100, এটা এতদিন শুনে এসেছি, আজকে এসে ফিল হলো গুরুজিকে দেখে যে একাই 100 কিভাবে হওয়া যায়। সত্যি এক অসাধারণ। আর বলবো meditation এর ব্যাপারে এটা চমৎকার অনুভূতি হয়েছে সব কিছু মিলে। আর মনোছবি নির্মাণ, সব কিছু হিলিং সেন্টার থেকে শুরু করে সব কিছু আমার ভালো লেগেছে। এই কোর্স করে আমি বেশ ভালো আছি, আশা করি আপনারাও বেশ ভালো আছেন। সবাই ভালো থাকুন, সুখে থাকুন, শান্তিতে থাকুন। ধন্যবাদ।